যারা খায় না রেশন খায় না চাকরি, যারা খায় না রেশন খায় না চাকরি, যারা খায় না বালি খায় না কয়লা, যারা খায় শুধু খেটে, তাদের জন্য সজল ঘোষের আবার চেটে পুটে। যারা খান না কো ঘুষ, যারা খান না কো ঘুষ বাকাট মানি, খান না কয়লা বালি, যারা খান না কো ঘুষ নাকাট মানি, খান না কয়লা বালি, তাদের বলবো স্বভাব ছাড়ুন, নিয়ে আসুন পেট খালি। রয়েছে দোকান, রয়েছে খাবার, রয়েছে সজল ঘোষ, যত খুশি খান, হবে না আপনার কখনো পেটের দোষ। সোজা
তো এতে মিষ্টির মিষ্টির সব কিছু, মাছ মিষ্টির, বেগুন পোড়া মিষ্টির, আলু ভাজা মিষ্টির, ডাল মিষ্টির, ভাত সব মিষ্টির, পায়েস, পায়েস তো মিষ্টির হয়, হ্যাঁ, কিন্তু মিষ্টির যেটা হয় না সেটাও মিষ্টির হয়েছে। ভাত মিষ্টির, মাছ মিষ্টির, পটল মিষ্টি, মিষ্টির পটল তোলাটা খালি মিষ্টি নয় এখানে, আর সব মিষ্টি এটা। শুন খান, মানুষ তো বাঙালি তো বেঁচেই থাকে খাওয়ার জন্য, বাঙালি বেঁচেই আছে শুধু খাবে বলে।
মানে খাবার খেতে বলছেন তাই?
হ্যাঁ, চাকরি খেতে বলিনি, হ্যাঁ আমি অন্য কিছু খাবারের কথা বলিনি, আমি খাবার খেতে বলেছি।
মানে কসম খেতেও বলছেন
না, আল্লাহর কসমও খেতে বলছি না, এখানে শুধু খাবার খাবেন।
চেটে পুটে হচ্ছে এখানে গরু কয়লা বালি মেনুতে নেই, রুদ্রনীল ঘোষ প্রকাশ্যে বললেন। বলছি আপনার মেনুর কথা বললে কেন এই কয়লা বালির কথা মনে পড়লো? আপনার অন্য ফিশ ফিঙ্গার, ফিশ কাটলেট, তারপরে তন্দুরি এইসব মনে পড়ছে না, গরু কয়লা বালি।
ঘুম থেকে উঠে একটা বাচ্চা, পশ্চিমবঙ্গের যে অবস্থা আমাদের সরকার তৈরি করেছে, আগে বাচ্চাদের সামনে আমরা আলোচনা করতাম না, ব্ল্যাক মানি, ঘুষ, শালা এই শব্দটাও আমরা বাড়িতে বলতাম না। কিন্তু যে বাচ্চাটা হামাগুড়ি দিচ্ছে, সেই বাচ্চাটার বাবা যখন খবরের কাগজ ফেলেছে, সে ছবিতে দেখতে পাচ্ছে পার্থর ছবি, অর্পিতার ছবি। সে দেখতে পাচ্ছে টিভি খুললে তার কানে আসছে ঘুষ খেয়েছে বাড়িতে খাটের তলা থেকে পঞ্চাশ কোটি, কয়লার গরুর এত কোটি। বেশ কিছু আমাদের ভোকাবুলারি না চেঞ্জ হয়ে যাচ্ছে। আমরা কি করব বলুন? আমরা সমাজে তো অভ্যাস হই, যে যে কথাগুলো ঘুরে বেড়ায় সমাজে, যে যে জিনিসগুলো আমাদের কানে আসে, তো আমাদের বাচ্চাগুলো সেগুলো শুনে বড় হচ্ছে, আমরা বড়রাও সেগুলো শুনছি।
কি খেতে চান বলুন, যা খেতে চান তাই পাবেন।
সবাই মিলে যোগ দিন। হালকা রোদ্দুর থাকুক, সঙ্গে মিঠে হাওয়া থাকুক, আর খাবার প্লেট জমে যাক, এটাই আমরা চাইছি।
স্টার্টার থেকে আরম্ভ করে মেন কোর্স আছে, ডেজার্ট আছে, অন্যরকম একটা আগুন ফায়ার পান আছে, আইসক্রিম, Turkish ice cream আছে, বিভিন্ন রকমের খাবার আছে।
কাতারে কাতারে মানুষের মাথায় এই মাটির ধুলো থেকে যাওয়ার অপেক্ষায়, আর সেটাই হয় প্রত্যেক বছর। এবছর তার অন্যথা হবে না, কারণ ইতিমধ্যেই শহরে।
আপনি বলবেন মানে name it, you will get it.
তাই সন্তোষ মিত্র স্কোয়ার যেমন একটা বিখ্যাত সারা বাংলায় নয়, সারা ভারতবর্ষ তথা সারা পৃথিবীতে এর নামটা জানে যে দুর্গাপুজোর অনুষ্ঠান নিয়ে। তো চেটেপুটেতে একটা জিনিস যেটা আমার খুব ভালো লাগে, সেটা হচ্ছে মানুষ যেমন এখানে খেতে আসে, আর এখানে যারা স্টল নেয় তারা অবশ্যই পয়সা দিয়ে স্টল নেয়, যারা এখানে প্রবেশ করে তারা অবশ্যই টিকিট কেটে প্রবেশ করে। কিন্তু এই প্রোগ্রামটার শেষ দিনে প্রায় কয়েক হাজার অনাথ শিশুদের মুখে কখনো মটন বিরিয়ানি, কখনো চিকেন বিরিয়ানি, যারা কোনোদিন ভাবতে পারে না, তাদেরকে পরিবেশন করে সজল ঘোষ।
দুজনেই একসঙ্গে এসেছেন, কি খাবেন বা কি খাওয়ার ইচ্ছা আছে দুজনের সঙ্গে কথা বলবো।
হ্যাঁ, আমি এসে ও বলছিল যাওয়ার কথা, সজলদাও প্রত্যেকবার বলে হয়ে ওঠে না, এবার ও বললো যে আজকে যেতে, তাই আসা। এক্সাইটেড। আমি এর আগে খুব কম মানে এরকম ফুড ফেস্টিভ্যালগুলোতে গেছি, আইডিয়া কম, ও জানে কি করতে হবে না করতে। আমি খেতে ভালোবাসি, যা পাই তাই খাই।
খাওয়ার ইচ্ছা আছে।
আমি যা পাই তাই খাই, যেটা ভালো লাগবে সেটা খাবো।
ব্যারাকপুরে থাকেন, দাদা বৌদি আছে।
ও প্রায় খাই। দাদা বৌদি তো আজকে কিছু খাবো না, খাবো হচ্ছে অন্য কিছু খাবো, আহ, বা দেখি যেটা ভালো লাগবে সেটাই খাবো।
এই খাদ্য মেলাগুলো প্রমাণ করে যে বাঙালি শুধু ঝালমুড়ি, চপ বা চা বানাতে পারে না, আর অনেক খাবার বানাতে পারে।
আমি বঙ্গ টিভির দর্শকদের সামনে অনেক দিন পর এলাম। সবার প্রথমেই যেটা বলি সেটা হচ্ছে বঙ্গ টিভির সকল দর্শককে হ্যাপি নিউ ইয়ার। সবার বছরটা খুব ভালো কাটুক, বেশি দেরি করবেন না, ঠান্ডা ঠান্ডা থাকতে থাকতে তাড়াতাড়ি চোদ্দ তারিখ অবধি মনে হয় চেটেপুটে চলছে, তাড়াতাড়ি আসুন, খাওয়া দাওয়া করুন, বাড়িতে নিয়ে যান। ইভেন আপনাদের আশেপাশে যারা আছে তাদেরকেও বলুন যাতে তারা যেন তাড়াতাড়ি চলে আসে।
সঙ্গে রয়েছেন অভিনেত্রী মানসী সিনহা, কথা বলবো। দিদি এসেছেন চেটে পুটেতে, একদম খাবারের এখানে সব রকমের সম্ভার পাওয়া যাচ্ছে।
খাবো না, খাবার তো ভালো। হ্যাঁ, আমি খুব ফুডি, খেতে ভালোবাসি। যা দেখলুম তাতে তো হেলদি খাবারই খাওয়া পাওয়া যাচ্ছে বলে মনে হচ্ছে। তাহলে আসতে হবে, খেতে হবে। বাঙালি হয়ে বাঙালিকে ব্যবসাকে উৎসাহ দিতে হবে। আর এই যে মেলাটা হচ্ছে, এরা তো এই জন্যই হচ্ছে মেলাটা, যাতে নানা রকমের খাবারের সঙ্গে আশেপাশের মানুষ পরিচিত হন।
আপাতত যে কোনো একটা একটা যে কোনো স্টলে গিয়ে পৌঁছাই, তারপর ডিসাইড করবো। তবে আমি এক রাউন্ড কৌস্তভ যখন ব্যস্ত ছিল, আমি মোটামুটি এক রাউন্ড ঘুরে দেখে নিয়েছি কি কি খাবো আর বাড়িতে কি কি নিয়ে যাব। এইটা মোটামুটি এতক্ষণ আমি ডিসাইড করে নিয়েছি, এবার স্টার্ট করব।
ইচ্ছা আছে একটা?
না না না, আমার তো ফেভারিট মানে ফিশের যে কোনো আইটেম, তো আমি আজকে ফিশই খাবো, ফিশ খাবো। আর আমি আর একটা কাউন্টার দেখলাম, পিঠে পুলির একটা কাউন্টার হয়েছে, ওই কাউন্টারটা দেখে আমার খুব ভালো লাগলো। ওখানে কয়েকটা পিঠে রয়েছে যেটা বাংলাদেশে খুব তৈরি হয়, যেগুলো আমরা বাড়িতে বানিয়ে খাই, তো সেখান থেকে আমি বাড়িতে নিয়ে যাব।
বঙ্গ টিভির দর্শকদেরকে চেটে পুটেতে
আর সবাইকে বলবো খুব ভালো দারুণ অর্গানাইজ করেছে সজলদা, সবাই আসুন, সবারই ভালো লাগবে। এখনো কিছু কিছু স্টল খোলেনি, তবে আরো বিভিন্ন রকমের বিভিন্ন রকমের কুইজিন আছে দেখতে পাচ্ছি। যারা যারা আমার মতন খেতে ভালোবাসে এসে চেটে পুটে খেয়ে যান।
তুমিও চেটে পুটে খেয়ে যাবে। তোমার চেহারা যা দুর্বল দেখে মনে হয়, তোমাকে যেন আমি অন্তত ভালো করে খেয়ে দিয়ে যাবে, এটাই অনুরোধ।
টাকা বলেছে, আজকে কুড়ি টাকা এন্ট্রি।
এটা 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 আমার বলতে ভুল হয়েছে, আমি বলেছি Bongo Tv বলিনি, এটা আমার তখন মুখ ফসকে বলে ফেলা হয়েছে, এটা আমার ভুল ছিল, আমি ক্ষমা চাইছি। এটা কুড়ি টাকাই ছিল, কুড়ি টাকা অতীতেও কুড়ি টাকাই ছিল, আমি তখন কোনোভাবে দশ টাকা ভুল বলেছি।
কত টাকা এন্ট্রি?
না, উনি তো ঠিক কথাই বলেছেন। আমরা একবারও গরু তৃণমূল বলিনি, আমরা বলেছি তৃণমূলে সবাই গরু, আমরা একবারও এ কথা বলিনি। আমরা বলেছি যে গরু যে খাবার খায় সেই ঘাস হচ্ছে তৃণমূল, এটা বলেছি। গরু কেন তৃণমূল হতে পারে? গরু অত্যন্ত, গরুকে আমরা মা বলি ছোটবেলা থেকে না, মায়ের আমরা দুধ যখন ছেড়ে দিই তারপর থেকে আমাদের বৃদ্ধ বয়স অবধি বাঁচিয়ে রেখে দেয় গরুর দুধ। এবং গরু থেকে, গরু বোধহয় এমন একটা প্রাণী যে আমৃত্যু মানুষের উপকারের জন্য এক গাদা জিনিস ছেড়ে রেখে দেয়। আমরা বলি যে তেত্রিশ কোটি দেবতা আছে আমাদের, তেত্রিশ কোটি মানে থার্টি থ্রি ক্রোড় নয়, কোটি নয়, ওই কোটি নয়। তৃণমূলের খালি উল্টো পাল্টা চিন্তা, বাট অসভ্য। তেত্রিশ কোটি মানে তেত্রিশ ধরনের। আমাদের যেমন এই তেত্রিশ মন্ত্রী আছে যারা তেত্রিশ ভাবে কয়লা, বালি, রেশন, চাকরি এসব খায়, ঠিক তেমনই তেত্রিশ ধরনের প্রকোষ্ঠের আমাদের ভগবান রয়েছেন যারা বিভিন্ন দিক দেখেন। আমরা যেমন মা কালীকে পুজো করছি, বিভিন্ন যেমন আমাদের দেবদেবী রয়েছে, ঠিক তেমনই আর কি। তো যাই হোক, আমরা ঘুম থেকে উঠেই যখন এই কথাগুলো শুনি, এইটা খেলো সেইটা খেলো, তৃণমূলের নেতা এই খেতে গিয়ে গলায় আটকে গেছে, ডাক্তার রয়েছে কোর্টের নির্দেশে ইডি আর সিবিআইকে কোর্ট ডাক্তার রেখেছে, বেঙ্গল পুলিশ কলকাতা পুলিশ এগিয়ে এসেছিল, তাদেরকে বলে দিচ্ছে না তোমরা তৃণমূলের কম্পাউন্ডার, তোমরা দালালি করো, তোমাদের এই খেলায় নেওয়া হবে না, তোমাদের আপ পুলিশ থুক্কু থুড়ি। তো ফলত কোর্টের নির্দেশে তদন্ত চলছে এবং যারা এই কয়লা, বালি, গরু, চাকরি, গণতন্ত্র, মানুষের রক্ত এই সব খেয়েছে তাদের নিয়ে একটা বিরাট আলোচনা হচ্ছে যে এমন কি পেট কোনো দল এইভাবে। ছোটবেলা বাচ্চা হয়ে অনেকে দেখুন কেউ কয়েন খেয়ে ফেলেছিল, কেউ গুলি খেয়ে ফেলেছিল, এরকম অনেক কিছু হয়েছে। কিন্তু খুব ইন্টারেস্টিংলি এই ধরনের খাবার খেয়ে যেটা হজম করার যে দলীয় প্রবণতা, মানুষের টাকা, চাল, চাকরি ডাকরি, প্রাণ, গণতন্ত্র, ভোটও খেয়ে ফেলেছে, ভোটের কাগজও কচমচ করে খেতে দেখেছে, ব্যালট প্যালট খেয়ে ফেলছে। তো এই যে এটা অভূতপূর্ব, সব খেয়ে ফেলুন, এই যে এটা তৃণমূল যে সিস্টেম তৈরি করেছে,
এটা ছেড়ে কি বলছেন, চেটে পুটে খান?
আমরাই শুধু বলছি তৃণমূল ওগুলো চেটে পুটে খাচ্ছে, আমরা বলছি যেগুলো মানুষের খাবার, যেগুলো জীবনবিজ্ঞান বইতে আমরা পড়ে বড় হয়েছি, যেখানে মানুষের শরীরে রক্ত হয়, পুষ্টি হয়, মানুষ বাঁচে, সেই খাবারগুলো দেশ বিদেশের সেই খাবারগুলো খুব আন্তরিকভাবে সস্তায় এই চেটে পুটেতে এই মেলাতে পাওয়া যায় এগারো থেকে চোদ্দ। মুসলমান সমাজে যারা পীর পয়গম্বররা রয়েছেন যারা সমাজকে চাইলেই ভালো করতে পারেন তারা প্রত্যেক মুহূর্তে চেষ্টা করেন, কিন্তু কিছু কিছু লোক আছে কিছু কিছু সুযোগ সুবিধের জন্য তৃণমূল এরকম করে খোঁজে তাদের। কেউ কেউ দাড়িতে লাল নীল বেগুনি রং টং করে তাদের কাছে চলে যাচ্ছে, থেকে দেখি তারা ওয়াশ টোয়াশ করবার সময় আল্লাহ আল্লাহ বলে চিৎকার করে ওঠেন। কিন্তু কিছু লোকজন সংখ্যালঘু সম্প্রদায়, তারা একদিকে পিঠের দিকে আগে লেখা ছিল হচ্ছে হালাল, তারপর সেটাকে কেটে করে দিয়েছে, হাটাকে কেটে করে দিয়েছে দা দালাল। তো তারা সেই ধর্মে দীক্ষিত হয়েছে, তারা ওই তৃণমূলের সঙ্গে গিয়ে এক টেবিলে কয়লা বালি চাকরি, ঠিক আছে, ফুরফুরা উন্নয়ন ইত্যাদি প্রভৃতি না শুনছি, গুজব আমি শুনছি, আমি জানি না সত্যি সত্যি জানি না।
এবং এই এত কর্মকাণ্ডের মাঝে যেমন মানুষকে আনন্দ দেয়, তেমন আবার বাচ্চারা যারা এখানে লেখাপড়ার জন্য অনেকে আর্থিক সংকটে ভোগে, সজল ঘোষ এই সন্তোষ মিত্র স্কয়ার সার্বজনীন দুর্গোৎসব সমিতির সাধারণ সম্পাদক হিসেবে এক হাজার টাকা করে স্টাইপেন্ড দেয়। এবং শুধু তাই না, এটাও আপনাদের বলে রাখি, পশ্চিমবঙ্গ সরকার যে ক্লাবগুলোকে টাকা দেয়, আমরা বিগত কয়েক বছর ধরে আমরা সেই টাকা নিই না। এবং আমরা আমাদের পঞ্চাশ নম্বর ওয়ার্ডের মধ্যে যতগুলো দুর্গাপুজো হয় বারোয়ারি, তাদের সকলকে আর্থিক সহায়তা দেয়।
সব কাউন্সিলরদের আমন্ত্রণ করেছি আমি, মেয়রকে আমন্ত্রণ পাঠিয়েছি, মানে এস এম এস এতজনকে তো আমার নেতাদেরও তাই করেছি, আমার নেতাদেরও যা করেছি আমি অন্য রাজনৈতিক দলের নেতাদেরও তাই করেছি।
সবাইকে আমন্ত্রণ। আমি বলছি এই চার দিন সন্তোষ মিত্র স্কোয়ারে জমজমাট থাকে, মহিলারাও সবাই আছে, রান্না বান্না কি বাড়িতে কেউ করেন না?
জাঁকিয়ে না হলেও হালকা কিন্তু রয়েছে, সন্ধে হলেই সেটা একটু একটু করে চাদরটাকে সরিয়ে দেবে, সেখানেই খাবারের নতুন করে নতুন করে মত্ততা তৈরি হবে।
না, চার দিন আমাদের স্ট্রাইক, রান্নাঘর স্ট্রাইক। আমরা এখানেই সকাল বিকেল রাত্রি এখানেই পড়ে থাকি এবং এখানেই খাওয়া দাওয়া করি।
আমরা এবার সরাসরি মূল প্রবেশ পথের কাছাকাছি, যেখানে আনুষ্ঠানিকভাবে শুভ সূচনা অর্থাৎ দ্বারোদ্ঘাটন করতে আমাদের মধ্যে উপস্থিত মানসী সিনহা।
এরা কিন্তু সবাই দুর্গা বাহিনীর মধ্যেই। আচ্ছা, তো আমাদের একটা বিশাল বড় গ্রুপ, প্রায় দুশো জনের কাছাকাছি সদস্য আছে, আর আমরা সবাই সবসময় মাঠে উপস্থিত থাকি।
মানসী সিনহা তিনি পৌঁছে গিয়েছেন, অভিনেত্রী, চলচ্চিত্র, মঞ্চ এবং দূরদর্শন, এবং তিনি আনুষ্ঠানিকভাবে যার
দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন এই চার দিন আসার জন্য?
আপনারা সবাই আসুন, আপনারা প্রত্যেকে খুব এনজয় করবেন।
প্রবেশ পথের সূচনা করবেন ফিতে কেটে, এবং সেখান থেকেই আমাদের প্রিয়জনরা প্রবেশ করবেন।
আমাদের খাওয়া দাওয়ার সাথেও আমাদের এখানে একটা সন্ধ্যেবেলা থেকে বিকেলবেলা থেকে একটা আনুষ্ঠানিক প্রোগ্রাম হয় আর কি, আহ, এসে আপনারা খুব এনজয় করবেন।
আর একটু পরেই তৈরি হয়ে যাচ্ছে সমস্ত খাদ্য পরিবেশকরা তাদের স্টলগুলো রেডি করার জন্য, কারণ এরপর শুরু হবে নতুন করে যুদ্ধ, প্লেট, হাত আর জিভের সঙ্গে।
কালচারাল প্রোগ্রাম প্লাস আপনারা আহ, খাবার দাবার সব একসাথে পাবেন একই মাঠে।
এবার হচ্ছে, আগের বারও এসেছিলাম, সেই সেইগুলো খান, হজম করুন এবং সস্তায়, কারণ পশ্চিমবঙ্গের মানুষের হাতে অর্থ নেই। তৃণমূল সরকার যেভাবে পশ্চিমবঙ্গকে পশ্চিমবঙ্গের অর্থনীতিকে শেষ করে দিয়েছে, আমাদের সবার হাতে তো অর্থ খুব কমে গেছে। এরা বাচ্চা জন্মালেই তার মাথায় বেচারা অজান্তের গরিব বাড়িতে বাচ্চা জন্মালেই পশ্চিমবঙ্গ সরকারের ছ লক্ষ কোটি টাকা দেনার জন্য, খেলা মেলা ভুলভাল টাকা পয়সা খরচ করবার জন্য, ভোট কেনার জন্য ওরা যা তৈরি করে, সেটার জন্য একটা বাচ্চা জন্মালে ষাট হাজার টাকার বেচারা দেনা নিয়ে জন্মাচ্ছে।